Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
বিদেশগামী যাত্রীদের জন্য কে আলম এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। আপনাদেরকে কষ্ট করে এখন আর ঢাকা যেতে হবে না। আমরা ঈশ্বরপুর গ্রামে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই গ্রামটি কালীগঞ্জ, গাজীপুরের বাহাদুরসাদী ইউনিয়নে অবস্থিত। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে বিদেশে লোক প্রেরণ করে থাকি। আমাদের সুবিধাসমূহ: আমরা গ্রুপ টিকিট করে থাকি। সকল দেশের হোটেল বুকিং, থাইল্যান্ডের ভিসা প্রসেসিং, ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা, ইন্ডিয়ার মেডিকেল ভিসা সহ দ্রুত সময়ে কম খরচে সকল রুটের এয়ার নতুন টিকিটের রিইস্যু তারিখ পরিবর্তন করা হয়। আমাদের সাথে যোগাযোগ করুন। মোহাম্মদ খুরশিদ আলম, সম্মানিত চেয়ারম্যান, কে আলম এন্টারপ্রাইজ, গ্রাম ঈশ্বরপুর, ইউনিয়ন বাহাদুর সাদি, কালীগঞ্জ, গাজীপুর। মোবাইল নাম্বার শূন্য এক সাত এক পাঁচ দুই এক আট চার তিন এক। এখন থেকে এই জায়গায় সরকার অনুমোদিত ভিসা প্রসেসিং করা হয় এবং যে কোনো দেশের ভিসা টিকিট পাওয়া যায়। কে আলম এন্টারপ্রাইজ। গ্রুপ টিকিট এর জন্য যোগাযোগ করুন। সকল দেশের হোটেল বুকিং করা হয়। খেটার থাইল্যান্ডের ভিসা প্রসেসিং করা হয়। ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা প্রসেসিং করা হয়। দ্রুত সময়ে কম খরচে সকল রুটের এয়ার নতুন টিকিটের রিইস্যু তারিখ পরিবর্তন, ডেট চেঞ্জ করা হয়। সকল দেশের ম্যানপাওয়ার এবং ভিসা প্রসেসিং করা হয়। এক, সৌদি আরব। দুই, দুবাই। তিন, সিঙ্গাপুর। চার, কাতার। পাঁচ, কুয়েত কোম্পানি। ছয়, সৌদি আরব, আমেল মঞ্জিল, আমেল আদি, জিয়ারা ভিসা। সাত, ওমান, এমিরেটস। সৌদি আরবের ভিসা প্রসেসিং, কোম্পানি ভিসা, মাজার ভিসা, আমেল আদি ভিসা, ফ্যামিলি ভিজিট, জিয়ারা ভিসা, বিজনেস ভিজিট ভিসা। সকল দেশের টিকিট রিইস্যু করা হয় খুবই কম সময়ে, কম খরচে এবং অনলাইন চেক করে পেমেন্ট দিবেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স বে, সৌদি এয়ারলাইন্স সেভ, কুয়েত এয়ারওয়েজ খু, কাতার এয়ারলাইন্স খো, এমিরেটস এয়ারলাইন্স এক, টার্কিশ এয়ারলাইন্স কিকি, ইউএস বাংলা এয়ারলাইন্স বেজ, এয়ার অ্যারাবিয়া গে নয়, জাজিরা এয়ারওয়েজ ছ নয়, সালাম এয়ার ওভ। যোগাযোগ করুন আপনার যে কোন ভিসার প্রয়োজনে শূন্য এক সাত এক পাঁচ দুই এক আট চার তিন এক।